এবার হিবা ডাক দিয়া কই, দুনিয়ার মানুষ, আমার নবী রাহমাতুল লিল আলামিন আমারে লইয়া যাইতে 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 আমার নবী একটা গোরস্থানের কাছে যাইল। ওই গোরস্থানের কাছে যাইয়া আমার নবী সকল কবরবাসীদের জন্য দোয়া করলো। আমার নবী হাত তুলে সবার জন্য মোনাজাত করলো। এরপরে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন আমার নবী ডাক দিয়া কই, হিবা, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক নবী এবং রসুলকে আমার আল্লাহ দুইটা অফার করেছেন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। হিবা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমার আল্লাহ কোন দুইটা অফার করেছেন? এবার আমার নবী ডাক দিয়া কই, হিবা, প্রথম নম্বর অফার হলো আমার আল্লাহ প্রত্যেক নবী এবং রসুলকে এই দুনিয়ায় অধিক ধন সম্পদ এবং দীর্ঘ জীবনের অফার করেছেন। আর দুই নম্বর অফার হলো আল্লাহর দিদার এবং জান্নাতের অফার করেছেন। ওই হিবা ডাক দিয়া কই, দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি আমার নবী রাহমাতুল লিল আলামিনকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রথমটা গ্রহণ করেন। আমার নবী ডাক দিয়া কই, হিবা, না না না, আমি প্রথমটা গ্রহণ করব না, আমি নবী রাহমাতুল লিল আলামিন আমি দ্বিতীয়টা গ্রহণ করলাম। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, আজকে ইসলাম পরে একেবারে পরিপূর্ণ করে দিলাম। এখন যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আপনি যে বললেন ইসলামটাকে আপনি পরিপূর্ণ করে দিয়েছেন, কিভাবে আপনি ইসলামটাকে পরিপূর্ণ করে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ও আমার বান্দারা তোমরা শোনো শোনো শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পেয়ারা হাবিব রাহমাতুল লিল আলামিন নবীকে এই দুনিয়াতে পাঠাইয়া আমি আমার বন্ধু মুস্তাফার দ্বারা ইসলামটাকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছি। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবীর তেষট্টি বছর জিন্দেগি, এই তেষট্টি বছর জিন্দেগি আমাদের জন্য সিলেবাস। আমার নবী আপনার নবী যখন দুনিয়া থেকে পর্দা করে ফেলবে, আমার নবী রাহমাতুল লিল আলামিন আম্মা জান আয়েশাকে ডাকলেন, মা ফাতেমাকে ডাকলেন, ইমাম হাসান হুসাইনকে ডাকলেন, আমার নবীর সাহাবীদেরকে ডাকলেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন ইন্তিকালের সময়ও আমার নবী বারবার বলেছেন সালাত, আমার নবী বারবার বলেছেন ধৈর্য, বারবার বলেছেন সালাত, বারবার বলেছেন ধৈর্য। এই জন্য যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বুজিরা, আমার নবী রাহমাতুল্লিল আলামিন ইন্তিকালের সময়ও আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, হে আমার উম্মত, তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। এই জন্য যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বুজিরা, আপনারা জবান খুলে বলেন, আমার নবীর তেষট্টি বছর জিন্দেগি আমাদের জন্য সিলেবাস। এই সিলেবাস সিলেবাস আমাদের মানা বোঝা দরকার আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আজকে যে আমরা মসজিদের মধ্যে এই পবিত্র আখিরি চার সোমবার এর উপলক্ষে আমরা এই মাহফিলের আয়োজন করলাম, কোথায় থেকে এই দিন আসলো, কোথায় থেকে আমরা এই দিবস পেলাম, কি জন্য সরকারি ছুটি আজকে হয়েছে, এই বিষয়টা আমরা অনেকে জানি না, অনেকে আমরা বুঝতে চাই না, অনেকে আবার আমরা বুঝি, আবার আমরা সেটা মানতে চাই না। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই পবিত্র আখিরি চার সোমবার এটা কোথায় থেকে আসলো একটু মনোযোগ দিয়ে শোনেন। আমার নবী আপনার নবী রাহমাতুল্লিল আলামিন, আমার নবীর একজন কৃতদাস ছিল যার নাম ছিল হিবা। আমার নবী ডাক দিয়া কয়, ও হিবা, আসো আসো আসো, আমি তোমাকে নিয়ে এমন একটা জায়গার মধ্যে যাব। এবার হিবা ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, আমার নবী রাহমাতুল্লিল আলামিন আমারে লইয়া যাইতে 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 আমার নবী একটা গোরস্থানের কাছে যাইল। ওই গোরস্থানের কাছে যাইয়া আমার নবী সকল কবরবাসীদের জন্য দোয়া করলো, আমার নবী হাত তুলে সবার জন্য মোনাজাত করলো। এরপরে আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন আমার নবী ডাক দিয়া কই, হিবা, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক নবী এবং রসুলকে আমার আল্লাহ দুইটা অফার করেছেন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। হিবা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমার আল্লাহ কোন দুইটা অফার করেছেন? এবার আমার নবী ডাক দিয়া কই, হিবা, প্রথম নম্বর অফার হলো আমার আল্লাহ প্রত্যেক নবী এবং রসুলকে এই দুনিয়ায় অধিক ধন সম্পদ এবং দীর্ঘ জীবনের অফার করেছেন। আর দুই নম্বর অফার হলো আল্লাহর দিদার এবং জান্নাতের অফার করেছেন। ওই হিবা ডাক দিয়া কই, দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি আমার নবী রাহমাতুল্লিল আলামিনকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রথমটা গ্রহণ করেন। আমার নবী ডাক দিয়া কই, হিবা, না না না, আমি প্রথমটা গ্রহণ করব না, আমি নবী রাহমাতুল লিল আলামিন আমি দ্বিতীয়টা গ্রহণ করলাম। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ওই হিবা ডাক দিয়া কই, দুনিয়ার মানুষ, ওই সময়টা কোন সময় ছিল তোমরা জানোনি? এবার হিবা ডাক দিয়া কই, দুনিয়ার মানুষ, ওই সময়টা ছিল এই যে সফর মাসটা শেষ হয়ে গিয়েছে, এই সফর মাসের একদম শুরুর দিকে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এবার হিবা ডাক দিয়া কই, এই ঘটনার পরে কয়েকদিন পরে আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন আমার নবী অসুস্থ হয়ে পড়লেন। আমার নবী এমন অসুস্থ হয়ে পড়লেন, আমার নবী নামাজ পড়তে পারতেন না। যেই মিম্বরে দাঁড়ায়া আমার নবী জুমার খুতবা দিতেন, যেই মিম্বরে দাঁড়ায়া দাঁড়ায়া আমার নবী জুমার আলোচনা করতেন, যেই মেহরাবের মধ্যে দাঁড়ায়া আমার নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতেন, আমার নবী মসজিদের নববীর মেহরাবের মধ্যেও যাইতে পারে না, আমার নবী নামাজ পড়াইতে পারে না। আমার নবী রাহমাতুল লিল আলামিন অবশেষে সেই দায়িত্বটা আমার নবীর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিককে দিলেন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীরে কে হরে পাগল দেওয়া না, নবীরে কে হো দেওয়ানা, নয়নে স্বপনে দেখবা মদিনা, নয়নে স্বপনে দেখবা। এমন দয়াল নবী আসিল, এমন দয়া বি আসিল, উম্মতি উম্মতি বইলা কান্দিল, উম্মতি উম্মতি বইলা কান্দিল। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি। একটা জবান বন্ধ রাখবেন না, একটু জবান খুলে কি একবার বলা যাবে ইয়া রাসূলুল্লাহ? আমার যুবক ভাইরা, যেই বিষয়টা আমি আপনাদের সামনে বলতে চেয়েছিলাম, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন, আমার নবী নামাজ পড়াইতে পারে না। এমন সময় আমার নবী রাহমাতুল লিল আলামিন, আমার নবীর সাহাবী ইসলামের প্রথম খলিফা, যার নাম হলো আবু বকর সিদ্দিক, আমার নবী আবু বকর সিদ্দিককে সেই দায়িত্ব দিলেন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এবার আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন, আমার নবী এত অসুস্থ হয়ে গেল, আমার নবীর জন্য সিরিয়া থেকে আমার নবীর জন্য ওষুধ আনানো আনানো হলো, আমার নবীকে ওষুধ খাওয়াইলো, এরপরে আমার নবী সুস্থ হয় না, সুস্থ হয় না। আমার নবীর এমন অবস্থা হয়েছে, সাহাবীরা সারাক্ষণ শুধু চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। সাহাবীরা মনে মনে ধারণা করে আমার নবী মনে হয় আমাদের মাঝে আর বেশি দিন থাকবে না। সাহাবীরা শুধু চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আমার নবী আপনার নবী এই সফর মাসের শুরু থেকে পুরোটা সময় আমার নবী অসুস্থ ছিল, কিন্তু সফর মাসের একদম শেষের দিকে, এই সফর মাসের শেষ বুধবার আজকের এই দিনে আমার নবী রাহমাতুল লিল আলামিন, আমার নবী সকালবেলা হঠাৎ করে আমার নবী এমন সুস্থ হয়ে গেল, আগের মতো আমার নবী সুস্থ হয়ে গেল। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।
এবার আমার নবী রাহমাতুল লিল আলামিন যখন এই সফর মাসের শেষ বুধবার আমার নবী সুস্থ হয়ে গেল, কিতাব প্রমাণ করে আমার নবী সুস্থ হওয়ার পরে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন সাতটা কূপ থেকে সাত বালতি পানি তোলেন আর সাত বালতি পানি দিয়ে আমার নবী গোসল করেন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এরপরে আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন আমার নবীর আমার নবীর কন্যা মা ফাতেমাকে আমার নবী ডাকলেন এবং ইমাম হাসান ইমাম হুসাইনকে আমার নবী ডাকলেন, তাদেরকে আমার আমার নবী নিয়ে খাবার খাইলেন আর আমার নবী সুস্থ হয়েছেন। এই ঘটনা বিদ্যুতের গতির মতো পুরা মক্কার মধ্যে ছড়ায়া গেল, মদিনার মধ্যে ছড়ায়া গেল। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন আবার আগের মতো সুস্থ হয়ে গেছে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এবার আমার নবীর সাহাবীরা একের পর এক আমার নবীর সামনে আসতে লাগলো। এবার আমার নবীর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সুস্থতা দেখে আল্লাহর দরবারে দোয়া করলেন এবং আল্লাহর রাস্তায় পাঁচ হাজার দিরহাম দান করলেন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এরপরে আমার নবীর সাহাবী ওমর ফারুক আসলো, আয়েশা সাত হাজার দিরহাম দান করলেন এবং সত্তরটা উট আল্লাহর রাস্তায় কুরবানি দিয়ে দিলেন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এরপরে হযরত উসমান আসলো, উসমান আয়েশা আমার নবীর সুস্থতা দেখে দশ হাজার দিরহাম দান করলো। এরপরে মওলা আলী আসলো, মওলা আলী আয়েশা তিন হাজার দিরহাম দান করলো। আমার নবীর সাহাবীরা আমার নবীর সুস্থতা দেখে যে যেমনি পারে তেমন ভাবে আল্লাহর দরবারে দান করতেছে। অনেকে উট কুরবানি দিতেছে, অনেকে দুম্বা কুরবানি দিতেছে, অনেকে বকরি কুরবানি দিতেছে। এই জন্য আমার পীরপুরের বাবারা, আমার মুরব্বী আব্বুজিরা, আপনারা জবান খুলে বলেন, আমরা সেই দিনটা পালন করতে চাই কি চাই না? আরেকটা জবান খুলে বলুন, চাই কি চাই না? এই জন্য আমার যুবক ভাইরা, আমার নবী আপনার নবী রাহমাতুল্লিল আলামিন এই সফর মাসের শেষ দিকে, এই সফর মাসের শেষ বুধবার আমার নবী যখন সুস্থ হলো, সাহাবীদের মনে একটা আনন্দর ঢেউ বয়ে গেল। সাহাবীরা আবার মনে করতে শুরু করলেন, আমরা তো মনে করেছিলাম আমার নবী রাহমাতুল্লিল আলামিন মনে হয় আমাদেরকে ছেড়ে চলে যাবেন, আমার নবী আবার সুস্থ হয়ে গিয়েছেন। সাহাবীরা এত খুশি হয়েছেন, সাহাবীরা যে যেমনি পারে আল্লাহর দরবারে দান করতেছে, ফকির মিসকিনদেরকে দান করতেছে, যে যেমনি পারে উট বকরি ছাগল বেড়া আমার নবীর সুস্থতার উপলক্ষে যে যেমনি পারে তেমন ভাবে দান করতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বুজিরা, আপনারা জবান খুলে বলেন, আমরা এই জন্য সেই জন্য আমরা আজকের এই দিনটা পালন করতে চাই কি চাই না? আরেকটা জবান খুলে বলুন, চাই কি চাই না? অবশ্যই আমরা এই দিনটা পালন করব, কারণ একটা বরকতময় একটা দিন। কিতাব প্রমাণ করে আমার নবীর শেষ যেই গোসলটা ছিল এই দুনিয়াতে থাকাকালীন, আমার নবীর শেষ যে গোসলটা ছিল, এই গোসলটা ছিল এই সফর মাসের শেষ বুধবারে। জোরে কন্যা সুবহানাল্লাহ।